আসসালামু আলাইকুম। চাকরিজীবীদের জন্য বড় একটি সুখবর। ডিসেম্বরে টানা 4 দিন ছুটি পাচ্ছেন চাকরিজীবীরা। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার এমন একটি রিপোর্ট পড়বো আমরা এখন। তার আগে সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ডিসেম্বর মাসে টানা ছুটি পেতে যাচ্ছেন সরকারি বেসরকারি চাকরিজীবীরা। সাপ্তাহিক ছুটির সঙ্গে সরকারি ছুটি মিলিয়ে টানা ছুটি পেতে পারেন তারা। 2024 সালের ডিসেম্বরে সাধারণ ছুটির মধ্যে রয়েছে বিজয় দিবস ও বড়দিনের ছুটি 16ই ডিসেম্বর সোমবার। রবিবার একদিন ছুটি ম্যানেজ করতে পারলেই শুক্র ও শনিবার মিলে টানা 4 দিনের ছুটি নিতে পারবেন সরকারি চাকরিজীবীরা। এছাড়া 25 ডিসেম্বর বুধবার, তাই বৃহস্পতিবার একদিন ছুটি ম্যানেজ করতে পারলেই টানা 4 দিন ছুটি পেতে পারেন সরকারি চাকরিজীবীরা। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী দেশের সব সরকারি ও আধা সরকারি অফিস এবং সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থায় এ দুদিন ছুটি পালন করা হবে। তবে যেসব অফিসের সময়সূচি ও ছুটি তাদের নিজস্ব আইনকানুন দিয়ে নিয়ন্ত্রিত হয়ে থাকে বা যেসব অফিস বা সংস্থা প্রতিষ্ঠানের চাকরি সরকার থেকে অত্যাবশ্যক হিসেবে ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস, সংস্থা, প্রতিষ্ঠান নিজস্ব আইনকানুন অনুযায়ী জনস্বার্থ বিবেচনা করে এ ছুটি ঘোষণা করবে। এদিকে 24 ডিসেম্বর ও 26শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মোৎসব বা বড়দিনের আগে বা পরের দিন হচ্ছে খ্রিস্টান পর্বের ঐচ্ছিক ছুটি। ছুটির প্রজ্ঞাপন অনুযায়ী একজন কর্মচারীকে তার নিজ ধর্ম অনুযায়ী বছরে অনধিক মোট 3 দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি দেওয়া যেতে পারে। প্রত্যেক কর্মচারীকে বছরের শুরুতে নিজ ধর্ম অনুযায়ী নির্ধারিত 3 দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের পূর্ব অনুমোদন নিতে হয়। সেক্ষেত্রে বড়দিন উপলক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য 3 দিন ঐচ্ছিক ছুটি ভোগ করার সুযোগ রয়েছে। কর্মব্যস্ত জীবনে সাপ্তাহিক ছুটিতে অনেকেরই ব্যক্তিগত নানান জরুরি কাজ থাকে। তবে সাপ্তাহিক ছুটির সঙ্গে সরকারি ছুটি পেলে কোথাও ট্যুরে যাওয়া যায় বা কোনো পরিকল্পনা করা যায়। তাই এমন সুযোগের অপেক্ষায় থাকেন বহু মানুষ। তো এই ছিল দৈনিক কালের কণ্ঠের পত্রিকার আজকের একটি রিপোর্ট। তো সরকারি বেসরকারি সব চাকরির সব আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।